মানুষের পছন্দ অপছন্দ থাকতেই পারে, যে কোনো বিষয়, যে কোনো কারণে, যে কোনো জিনিসের উপর যার যার মতামত ভিন্ন ভিন্ন থাকতেই পারে। সেরকম আমারও কিছু মতামত আছে যেগুলো সবার চেয়ে আলাদা, যেটা আমার মনে হয় আলাদা এবং আপনাদেরও হয়তো কথা শুনে মনে হবে যে আলাদা। আমি দুই ধরনের মানুষকে বা দুই ধরনের মানুষের মন মানসিকতা যাদের থাকে, মানে যেই দুইটি কারণ বলবো, সেই মানুষগুলোকেও আমি কখনোই পছন্দ করি না। এবং এই দুই ধরনের মানুষ মানে আমি এদেরকে সহ্যই করতে পারি না, বা এরকম যদি কেউ করে আমার সাথে, তাদেরকে জেনুইনভাবেই আমি তাদেরকে দেখতে পারি না, মানে জেনুইন আমি আসলে দেখতে পারি না, ঠিক আছে? তো আমি তো আমার দুই ধরনের মানুষের মধ্যে সর্বপ্রথম হলো কেউ কথা দিয়ে কথা না রাখা। কথা দিয়ে কথা না রাখা এটা আমার কাছে সবচেয়ে বেশি মানে আমার দিক থেকে এটা অনেক বেশি কষ্টদায়ক, যেটা আমি মনে করি। কারণ একটা মানুষ যখন আপনার কাছ থেকে কোনো কথা আর কি আপনাকে দেয় বা আপনার কাছ থেকে কোনো কথা নেয়, সে কথাটা আপনি দেন বা আপনাকে সে দেয়, ঠিক আছে, এটা উভয় পক্ষ থেকেই হতে পারে। যেমন আমিও আপনাকে কথা দিতে পারি, যে কথাটি আপনাকে বললাম যে এই কথাটি তুমি কাউকে বললো না, বা এই কথাটা আমি বললাম যে আমি এটা করবো, এটা আমি রাখবো, তোমাকে এই কথাটা আমি দিলাম, ঠিক আছে। যেমন কিছু জিনিস হয় আমানত, যেমন আপনাকে আমি একটা পাথর দিলাম, ঠিক আছে, যে এই পাথরটা আমি তোমাকে দিলাম, এটা তুমি সেফলি রাখবা, তো তুমি কি এটা রাখতে পারবা? যদি আপনি বা সে যেই হোক, সে যদি বলে যে না আমি এটা রাখতে পারবো না, এটা নিয়ে যাও, সেটা একটা অন্য ধরনের কথা যে না ঠিক আছে সে এটা ক্যারি করতে পারবে না, সে এটা দিয়ে দিল। কিন্তু সেটা যদি আপনি রাখেন এবং বলেন যে হ্যাঁ এটা আমি ক্যারি করতে পারবো, এটা তুমি আমার কাছে দাও, তখন কিছুদিন পর সে যখন যে একটা নির্দিষ্ট টাইমে সেটা সেটা আপনাকে ফিক্সড করলো, সেটা নির্দিষ্ট টাইমে যদি সে আপনার কাছ থেকে সেটা আবার ফেরত নিতে চায়, তখন যদি আপনি সেটা বলেন যে আসলে এটা তো আমি অমুক জায়গায় রাখছিলাম, তো আমি তো এখন বলতে পারি না সেটা কোথায় আছে, আসলে আমার মনে নেই বা আমি হারিয়ে ফেলেছি, তো সেটা কিন্তু আসলে বোধগম্য না। এবং ধরুন যদি আপনাকে বা আমাকে যদি কেউ কথা দেয় যে ঠিক আছে তোমাকে আমি এটা দিলাম, বা তোমাকে যে কোনো কথা, ঠিক আছে, কথা বলতে যে কোনো কথা হতে পারে, এভরিথিং এভরিথিং আপনার জীবনের কোনো কথা, আপনার কর্মজীবনের কোনো কথা, আপনার চলার পথের কথা, বা আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে, যে কোনো কিছু হতে পারে। তো কথা দিয়ে যদি কেউ কথা না রাখে, সেটার কষ্টটা হলো এইটা যে সে ওইটার অপেক্ষায় থাকে, যখন সে সেটা পায় না বা যখন সে সেটা দেখে হয় না যে তার কথার সাথে কাজের সাথে কোনো মিল নেই, তখন সে কিন্তু অনেক ইমোশন হয়ে যায়, ইমোশনালি তার কষ্ট আসবে, এটা স্বাভাবিক। কারণ কথা দিয়ে কথা না রাখা এটা আমার কাছে বেশি হার্ড মনে হয়, আমার আমার কাছে খুবই কষ্ট এবং যন্ত্রণাদায়ক, যেটা লজ্জাজনক আমার কাছে মনে হয়। কারণ কেউ যদি কথা দিয়ে কথা না রাখে, ততক্ষণ পর্যন্ত যদি আবার যার সাথে কথা দিয়েছিল সে যদি সেটা আবার তার কাছে বলে, সেটা যদি উত্থাপন করে এবং সে যদি বলে যে না, অথবা সে যদি এমনভাবে আনমনা হয়ে থাকে, তখন অপরপক্ষ থেকে অবশ্যই লজ্জা আসবে। লজ্জা আসাটাই স্বাভাবিক, যে তার চক্ষু বুজে আসবে যে তার এটা তো মনে নাই, সেটা আমাকে কথা দিয়েছিল কিন্তু তার মনে নাই, বা সে এটা ভুলে গেল। আসলে এটা খুবই লজ্জাজনক, যেটা আমি মনে করি। আর দ্বিতীয় হলো মিথ্যা কথা। মিথ্যা কথা এটা আবার অন্য ধরনের মিথ্যা কথা। আসলে মিথ্যা কথা আমরা সবাই বলি কম বেশি। যেমন আমি আমার হাজব্যান্ডের সাথে অলওয়েজ মিথ্যা কথা বলি, অবশ্যই এখন কমিয়ে দিচ্ছি, অনেকটা কমিয়ে দিচ্ছি। আগে হয়তো মিনিটে আমি উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত আমি তার সাথে মিথ্যে কথা বলতাম, কিন্তু এখন আমি তার সাথে মিথ্যে কথা বলি না, বলি না বললেই চলে, বলতে চাইও না, আর আল্লাহ যেন আমাকে নাও বলায়। কিন্তু তার মধ্যে হাজব্যান্ডের সাথে ওয়াইফদের মিথ্যে কথা বলা যায় আছে, এটা আমি মনে করি। যাই হোক, এগুলো বলা যাবে না। কিন্তু কিছু মিথ্যে কথা যেমন এমন যে মিথ্যে কথাগুলো আপনাকে আমি আশা দিলাম, মিথ্যা কথাগুলো মানে এমনভাবে আপনাকে আমি বললাম, কিন্তু বলার পর সেটা আমি করলাম না, ঠিক আছে। অথবা আশ্চর্যজনক এমন একটা বিষয় আপনার সাথে আমি শেয়ার করলাম, সেটা শুনে আপনার মনে হবে আসলে এটা তাই, এটা আসলেই সত্যি, এটা আসলেই মানে এরকম, আসলে এটা এটা কি, মানে আপনি খুবই এক্সাইটেড হয়ে যাবেন। কিন্তু হয়তো কিছুদিন পর শুনবেন যে না, এটা আসলে ভুয়া, মানে এটা আমি যে বলেছি আপনাকে এটা টোটালি মানে একটা হাওয়ার উপরে উড়িয়ে দিলাম, মানে এরকম একটা অবস্থা, আপনি সেটা খুঁজেই পাচ্ছেন না। মানে আমি যেটা বললাম সেটা আসলে নাই, যেটা বললাম সেটা মেমোরিতেও নাই, আমার খাতাও নাই, কিছুতে নেই। আপনি কোথাও মানে কখনোই কোথাও এটা খুঁজে পাবেন না। আর সেটা হলো খুবই চরম একটা ভোগান্তি, কারণ আপনার একটা মিথ্যে কথায় হয়তো অনেকে অনেক জায়গায় চলে যাবে, অনেক জায়গা থেকে ফিরে আসবে, অনেকে অনেক জায়গা থেকে মানে বিপদের সম্মুখীন হতে পারে। তো মিথ্যা আসলেই অনেক একটা যন্ত্রণাদায়ক।